Instagram story automatic Facebook-এ শেয়ার হওয়া বন্ধ করে কিভাবে? তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ইনস্টাগ্রামে পোস্ট করে স্টোরি অটোমেটিকলি ফেসবুকে যাওয়া কিভাবে বন্ধ করবেন। তো যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রামে পোস্ট করা স্টোরিকে ফেসবুকে যাওয়া বন্ধ করতে চান, তাহলে আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনার ইনস্টাগ্রামে পোস্ট করা, আপলোড করা স্টোরি অটোমেটিকলি ফেসবুকে যাওয়া বন্ধ করতে পারবেন। আর যেই প্রসেসটা আমি আপনাদের দেখাবো, এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনাদের ইনস্টাগ্রামে ফেসবুককে আলাদা করতে লাগবে না, মানে আপনাদের ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে সরাতে লাগবে না। আপনারা না সরিয়ে জাস্ট একটি সেটিংস করে আপনাদের ইনস্টাগ্রামে ফেসবুক কানেক্ট থাকবে, তা সত্ত্বেও ইনস্টাগ্রামে আপলোড করা স্টোরি ফেসবুকে শেয়ার হবে না। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল পিকচার দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিকে থ্রি লাইন দেখতে পাবেন, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে অ্যাকাউন্ট সেন্টার, তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি অপশন দেখতে পাবেন শেয়ারিং অ্যাক্রস প্রোফাইল, তো আপনাদের এই শেয়ারিং অ্যাক্রস প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ফেসবুক দেখাবে, এখানে ইনস্টাগ্রাম দেখাবে। তো ইনস্টাগ্রামে পোস্ট করা স্টোরি অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হচ্ছে, এর জন্য আপনাদের ইনস্টাগ্রামের উপর ক্লিক করতে হবে। ইনস্টাগ্রামের উপর ক্লিক করলে উপরে দেখা হবে শেয়ার ফ্রম, এখানে ইনস্টাগ্রাম থাকবে আর শেয়ার টুতে ফেসবুক থাকবে, মানে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে শেয়ার হচ্ছে। তো এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন অটোমেটিকলি শেয়ার, আর এই অটোমেটিকলি শেয়ারেই your Instagram story যে অপশনটি আছে সেটা আপনাদের চালু হয়ে আছে। তো আপনাদের এটাকে বন্ধ করে দিতে হবে। যদি আপনারা এটাকে বন্ধ করে দেন তাহলে ইনস্টাগ্রামে কোনো কিছু স্টোরি দিলে সেই স্টোরিটা কিন্তু অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হবে না। তো আপনারা এই সেটিংসটাকে বন্ধ করে দেবেন, তাহলে আপনাদের ইনস্টাগ্রাম স্টোরি অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হবে না।